প্রিয় ছাত্রছাত্রীরা, পঞ্চম অধ্যায়ের মার্ক্সবাদের মৌলিক নীতির ছটি নীতি আছে। পরীক্ষায় সাধারণত দুটি মৌলিক নীতি নিয়ে প্রশ্ন আসে। তো আমি ছটা মৌলিক নীতি দুটো করে নিয়ে এক একটা নোট তৈরি করব, মোট তিনটা নোট তৈরি হবে। তবে কোন দুটো দিয়ে প্রশ্ন আসবে সেটা কেউ বলতে পারবে না। আমি তিনটা নোট করছি, এখান থেকে যে দুটো আসবে, যে দুটো মৌলিক নীতির উপর প্রশ্ন আসবে, তোমরা সেখান থেকে সেইভাবেই সেই দুটো নিয়ে তোমরা লিখবে পরীক্ষায়। ধরো একটা উদাহরণ দিচ্ছি। একটা নোটে আমি দিলাম ঐতিহাসিক বস্তুবাদ এবং রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বের উপর নোট। অন্য আর একটা নোট যদি এরকম দিই, দ্বন্দ্বমূলক বস্তুবাদ এবং হচ্ছে বিপ্লব সম্পর্কিত তত্ত্ব। কিন্তু পরীক্ষায় আসলো দ্বন্দ্বমূলক বস্তুবাদ এবং রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব। তখন দুটো নোট থেকে যে পরীক্ষায় যে দুটো আসলো সেই দুটো দুই জায়গা থেকে নিয়ে তোমাদেরকে উত্তরটা লিখতে হবে। আরেকটা যেটা বিষয়, যে দুটো নীতির উপর যেহেতু একটা নোট লিখতে হচ্ছে, একটা উত্তর লিখতে হচ্ছে, এই দুটো নীতির মূল্যায়নটা আলাদা আলাদা করে লিখতে হবে। সেই নীতির যেখানে শেষ হয়ে যাবে সেখানে উপসংহারের পরিবর্তে মূল্যায়ন লিখতে হবে। আবার পরের যে নীতিটা সেটার জন্য আলাদা করে মূল্যায়নটা লিখতে হবে। আজকের প্রশ্নটা দেখে নাও। নোট দেবো।